প্রিয়াকে দেখে আমার মাথা চক্কর দিয়ে উঠল আর ভাবছি এখন প্রিয়ার সাথে আমার বিয়ে দিবে না তো আবার। প্রিয়া দৌড়ে এসে নীলাকে জড়িয়ে ধরলো। আহ, কি যে খুশি দুই বান্ধবী তা বলার মতো না। আর সেটা আমি দেখে রাগে ফুলছি। প্রিয়া আমাকে দেখিয়ে বলল,
আচ্ছা নীলা, এটা সেই ক্যাবলাটা না যাকে তুই?
বলাও শেষ, আবার হাসিও শুরু প্রিয়ার। এবার আমার কাঁদো কাঁদো মুখ আর ভাবছি কি আমি ক্যাবলা? আমাকে ক্যাবলা বলে এতগুলো লোকের সাথে অপমান করলো। নীলা আমার দিকে তাকালো। নীলার আর বুঝতে বাকি রইল না যে আমার ভালো লাগছে না, তাই তার বান্ধবীকে বলল,
কিরে, এখানেই দাঁড় করিয়ে রাখবি না ভেতরে ঢুকাবি?
তারপর আমি আর নীলা দুইটা ঘরে প্রবেশ করলাম। আর আমি ঘরে শুয়ে শুয়ে ভাবছি আমি কি সত্যি ক্যাবলা? পরের দিন ঘুম থেকে উঠে দেখি বাড়িতে আত্মীয় স্বজন অনেক আর সবাই হাসি খুশি। আমার মনে একটাই চিন্তা, আমার সাথে কারো বিয়ে দিবে না তো? অবশেষে জমকালো বিয়ের অনুষ্ঠান আরম্ভ হলো। কনে আর বরকে দেখে আমি হাঁপ ছেড়ে দিলাম। আজ নীলা শাড়ি পরেছে, হাতে চুড়ি, ঠোঁটে লিপস্টিক, হালকা মেকআপ, চোখে কাজল, সব মিলিয়ে পুরো ফাটাফাটি লাগছে নীলাকে। আর পায়ে নুপুরে পড়েছে, আর তার শব্দে আমার মনের মাঝে ঝনঝন করছে। আমি নীলাকে বারবার আর চোখে দেখছি। বিয়েবাড়িতে যখনই নীলা আমার দিকে তাকায় তখনই আমি কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে চোখ সরিয়ে নেই, আর তা দেখে নীলা মুচকি মুচকি হাসে। আমি এমনিতে কোনো মেয়ের দিকে তাকাই না, কিন্তু আজ যে কী হয়েছে বারবার শুধু নীলার দিকে তাকাচ্ছি। নীলা ওখান থেকে সরে গেল আর আমি এদিক ওদিক খুঁজতে লাগলাম। মনে মনে বলছি, কি ব্যাপার, নীলা গেলটা কোথায়? এখানেই তো ছিল, এখন পুরো বিয়ে বাড়ি খুঁজেও পাচ্ছি না। হঠাৎ আমি বুঝতে পারলাম কেউ পিছন থেকে আমার শার্টের কলার চেপে ধরে টেনে নিয়ে যাচ্ছে, আর একটি ঘরের ভিতর আমাকে নিয়ে গিয়ে ওয়ালের সাথে চেপে ধরলো। আমি দেখলাম এ আর কেউ নয়, নীলা। আহ কি চোখ! আমি নীলার চোখের দিকে তাকিয়ে ভাবছি, এত সুন্দর চোখ কারো হতে পারে? আমার উপর চোখ গরম করে তাকিয়ে আছে নীলা।
কি ব্যাপার তোমার?
এবার আমি কিছুটা ভ্যাবাচ্যাকা খেলাম আর বললাম, কি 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 কিছু না তো। আমাকে এভাবে ধরে আছেন কেন? আমাকে ছেড়ে দিন।
আমার দিকে ওভাবে তাকিয়েছিলে কেন শুনি?
তুমি এত সুন্দর যে না তাকিয়ে থাকতে পারিনি, পুরাই একটা ডানা কাটা পড়ি।
ও হ্যালো, কিছু বললেন?
না, কই কিছু না তো। আমি কেন আপনার দিকে তাকাবো?
আমি শিওর তুমি আমার দিকেই তাকাচ্ছিলে বারবার।
আমার বয়ে গেছে তোমার দিকে তাকাতে, থুক্কু আপনার দিকে তাকাতে। কথাটা বলেই আমি জিহ্বায় কামড় দিলাম।
আচ্ছা শোনো,
জি বলুন।
আমাকে দেখতে অনেক সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, পুরো পেতনির মতো সুন্দর। আমার মুখে এমন কথা শুনে নীলা অনেক রেগে গেল আর তারপর আমাকে চেপে ধরে নীলার ঠোঁট আমার ঠোঁটের সাথে মিলিয়ে নিল। এক মিনিট পর নীলা আমাকে ছেড়ে দিয়ে দৌড়ে চলে গেল। আমি কিছুই বুঝতে পারলাম না। আমি একটু ঘর থেকে বের হলাম আর বিয়েবাড়ির সব লোক আমার দিকে তাকিয়ে হাসছে। আমি এর কিছু বুঝতে পারলাম না। একটা মেয়ে বলে উঠল,
দেখ দেখ, ছেলেটার মুখে লিপস্টিক লেগে আছে।
সবাই একসাথে আমাকে দেখে হেসে উঠল। লজ্জায় আমার মাথা কাটা যাবার অবস্থা। একটা হাত মুখের মধ্যে রাখলাম আর উপলব্ধি করলাম মুখে কিছু একটা হয়েছে। আমি দৌড়ে আমার ঘরে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। নীলা দেখলাম আমি ঘরের ভিতর গিয়ে ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলাম আর চোখের পানি হাতের উল্টো দিক দিয়ে মুছলাম। নীলা গিয়ে বলল,
সরি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও।
নীলার কথা শুনে আমি আরো জোরে জোরে কান্না করতে লাগলাম।
এমন বাচ্চাদের মতো কাঁদতে নেই, লোকে খারাপ বলবে তো।
বলুক খারাপ, তুমি কেন আমাকে ইয়ে দিছো? আমি একটু তোমার দিকে তাকিয়েছি বলে এমন করে ইয়ে দিবা তুমি? আমি আর তোমার দিকে তাকাবো না।
আচ্ছা আমি সরি, আর এমন করবো না, প্রমিস।
নীলা আমার কাছে গিয়ে তার হাত দিয়ে আলতো করে আমার চোখের পানি মুছে দিল। আমি চুপ করে আছি, কিছু বলছি না দেখে নীলার মনটাও একটু খারাপ হয়ে গেল।
খুব লেগেছে তাই না?
হুম।
তুমি কেন আমাকে পেতনি বলছো তখন?
পেতনিকে পেতনি না বলবো তো কি পরি বলবো নাকি? আপনি আমার কাছ থেকে জানতে চাইছেন কেন? নীলা চলে গেল আমার কাছ থেকে। আর তার কিছুক্ষণ পর নীলার বান্ধবী প্রিয়ার আগমন। প্রিয়া এসে বলল,
সরি,
আবার আপনি সরি বলছেন কেন?
আমার জন্য আপনাকে অনেক অপমানিত হতে হয়েছে, তাই আসলে সেদিন আমার বান্ধবী নীলা আমার কথাগুলো শুনে নিজেকে কন্ট্রোল করতে পারেনি, তাই ভুল ঠিকানায় চলে গিয়েছিল, আর তার শিকার হয়েছেন আপনি।
আমি এসব কিছু মনে করিনি। আচ্ছা, আপনার বিয়ে তো, তাই না?
হ্যাঁ, আমারই বিয়ে। আর কার সাথে জানেন?
কার?
যাকে আমি ভালোবাসি তার সাথে, যাকে মনে করে আপনাকে ধরা হয়েছিল।
আচ্ছা, সে তো আপনাকে মেনে নেয়নি, তাহলে এখন বিয়ে করছে কিভাবে?
আমার বান্ধবী নীলা ওকে ধরে পুলিশে দেয়। প্রথমে অনেক মারপিট করে, শেষেও আমাকে বিয়ে করার জন্য রাজি হয়। আর এই সব কিছু নীলার জন্য সম্ভব হয়েছে। আমি নীলার মতো একটা বান্ধবী পেয়ে ধন্য।
নীলা খুব পচা, আমাকে ইয়ে দিছে নীলা। হুম।
<laughs> কি ইয়ে দিছে? কই দেখি দেখি।
আমি না দেখে হাত দিয়ে থাকলাম। মেঘা চলে গেল আরো কিছু কথা বলে। এখন আমার কাছে সবকিছু পরিষ্কার হলো, কারণ মেঘারই বিয়ে। অনেক ধুমধামে বিয়ে হলো, সবাই অনেক খুশি এই বিয়েতে। বিয়ের অনুষ্ঠান শেষে আমিও নীলা বাসায় চলে এলাম। আমার সাথে নীলা সবসময় ঝগড়া লেগে থাকে। বেশ ভালো বন্ধুত্ব হয়েছে আমাদের মাঝে। ক্লাসে একই বেঞ্চে বসি আমিও নীলা। মাঝে মাঝে যখন আমি ক্লাসে দাঁড়িয়ে থাকি তখন নীলা আমার শরীরে চিমটি কাটে, আর তখন আউ করে চিৎকার করে উঠি। একদিন বাসায় এসে দেখি আমার গিটার নেই। আপু, ও আপু, কই তুমি?
কি হয়েছে?
আমার গিটার তো এখানে ছিল, পাচ্ছি না কেন?
তোর গিটার কোথায় ছিল তা তুই ভালো জানিস, আর আমি তোর গিটার নিয়ে কি করব বল?
আপু, সত্যি তুমি জানো না গিটার কোথায়?
আরে না, সত্যি আমি জানি না গিটার কোথায়।
বোনের কথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল গিটারের জন্য, কারণ মাঝে মাঝে এই গিটারই মন ভালো করে দেয়। আমি ভাবছি এই কাজ একমাত্র নীলার দ্বারাই সম্ভব, আর এই কাজ নীলাই করেছে। তাই আর এক মুহূর্ত দেরি না করে নীলার বাসায় চলে গেলাম। এখন নীলার বাসার সবার সাথে ভালো একটা রিলেশন গড়ে উঠেছে। আমি নীলার ঘরে ঢুকে দেখি নীলা মাথার চুল আঁচড়াচ্ছে, আর তা দেখে আমি পিছন থেকে চুলের মুঠিটা ধরে ফেললাম। নীলা চিৎকার করছে, কিন্তু আমি ছাড়ছি না।
হৃদয় আমার লাগছে, চুল ছাড়ো।
আগে বলো আমার গিটার কোথায়?
তোমার গিটার কোথায় আমি কিভাবে জানবো? আমার চুল ছাড়ো বলছি, লাগছে আমার।
তুমি গিটার না দিলে আমি কখনোই চুল ছাড়বো না। নীলার চুল টেনে ধরার কারণে অনেক লাগছে নীলার। আমি কিছুতেই ছাড়ছি না চুল। নীলা একটা ধাক্কা মেরে আমাকে ফেলে দিল আর আমি বিছানায় পড়ে গেলাম। নীলা বলল,
ফাজলামির একটা সীমা আছে। তোমার গিটার আমি নেই নাই। আর একবার যদি গিটারের কথা বলো তাহলে মোটেও ভালো হবে না কিন্তু, বলে দিলাম।
মহারানীর রাগ উঠল দেখছি, চোর কোথাকার।
চুপ, একদম চুপ, বেয়াদব ছেলে। আমি রাখবো কি রাখবো না সেটা আমার ব্যাপার, এখানে তোর কথা বলার কি আছে?
নীলা, এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর একটা কথা, আমার সামনে তুমি আর কখনো আসবে না। তোমার প্যাঁচা মার্কা মুখ আমি আর দেখতে চাই না। তোমাকে আমি অনেক ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি অনেক নিচ, অনেক বাজে। আর কখনো তোমার মুখ আমাকে দেখাবে না।
নীলা আমাকে এভাবে আরো অনেক কথা শোনালো, আর এসব শুনে আমি প্রায় কেঁদে দিচ্ছিলাম। আমি ভাবছি নীলা কি বলে এসব, আমি তো কখনো খারাপ কিছু করিনি, কোনো খারাপ ব্যবহারও করিনি, তাহলে আমাকে এসব বলছে কেন? আমি নীলাকে বললাম, নীলা অনেক হলো, আর মজা নিও না তো, চলো আজ ঘুরতে যাব।
Just shut up. তোর মতো একটা ছেলের সাথে ঘুরতে যাব আমি? ইম্পসিবল। তুই অন্য কোনো মেয়ের সাথে ঘুরতে যা।
নীলার কথা শুনে আমি পুরোই স্তব্ধ, কারণ এমন ব্যবহার এর আগে কখনো করেনি নীলা। আমি চুপ করে দাঁড়িয়ে আছি।
কি হলো, এখনো এখানে আছো কেন? বেরিয়ে যাবে ঘর থেকে না ভাইয়াকে ডাকবো?
এবার আর সহ্য করতে না পেরে আমি চলে গেলাম নীলার বাসা থেকে, আর নানান রকম ভাবতে থাকলাম, কারণ আজ যেটা হলো সেটা কখনো আশা করিনি। আর এদিকে নীলা বিছানায় শুয়ে কান্না করতে লাগলো, কারণ নীলা যে আমাকে ভালোবেসে ফেলেছে আর আজকের ব্যবহার করেছে এই কারণে তা হলো। আমি একটা গিটার কিনে আর বাজানো শিখে একদিন কলেজ ক্যাম্পাসে একটা মেয়েকে নিজের হাতে গিটার বাজানো শিখিয়েছি, আর সেই দৃশ্য নীলা খুব ভালো করে লক্ষ্য করে আর পরে গিটারটা নিয়ে ভেঙে ফেলে। তারপর কি হলো তা তো জানেন সবাই। বাসায় এসে আমিও কান্না করলাম আর ভাবছি এতদিন যার সাথে এত ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল আর সে কিনা আজ এভাবে সব কিছু শেষ করে দিল। এক মাস পর আমারও নীলার মধ্যে কোনো যোগাযোগ নেই। ফেসবুকেও আমাকে ব্লক করেছে নীলা, এই একটু সামান্য ভুলের জন্য। এদিকে নীলা প্রতিদিনই অপেক্ষা করে এই বুঝি আমি আসবো, আমাকে ভালোবাসার কথা বলবে। আমিও নীলাকে খুব মিস করি, মিস করে নীলার সাথে কাটানো সময়গুলো। যখন মন খারাপ থাকতো তখন নীলা আমার গিটারটা বাজিয়ে গান শোনাতো, আর সেই গান এখন কেউ শোনায় না। আমি ইচ্ছে করেই নীলার সাথে কোনো প্রকার যোগাযোগ করিনি, কারণ নীলা বাধা করেছে, তাই আর আমি নীলাকে ভালোবাসি, তাই তার কথা ফেলবো কিভাবে। আর কিছুদিন পর ঘরের মধ্যে আমার চোখ বেয়ে টপ টপ করে অশ্রুকণা ঝরে পড়ছে। আমার এমন অবস্থা দেখে বোন এসে বলে,
ভাই, কি হয়েছে তোর? এভাবে কাঁদছিস কেন?
আপু।
আরে কি হয়েছে বলবি তো নাকি?
আপু, নীলাকে আমি ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না আপু। আমার মুখে আজ এই প্রথম আপু শুনলো আমি কোনো মেয়েকে ভালোবাসি, আর সেই মেয়েটা নীলা। একটু মুচকি হাসি দিয়ে বলল,
আরে পাগল ছেলে, ভালোবাসিস তো ভালো কথা, কিন্তু আমাকে এই কথা না বলে সে মেয়েটাকে বললেই তো হয়।
আপু, ও আমাকে ওর কাছে যেতে বারণ করেছে। আর
আরে কি বল?
আর নীলার বিয়ে আজকেই।
ওই চুপ, কাঁদবি না একদম, ছোট বাচ্চাদের মতো কাঁদে।
আপু, আমি তোমার কাছে নীলাকে চাচ্ছি, ওকে এনে দাও আপু। ওকে আজ 2 মাস থেকে দেখিনি, আর ফোনে ওর কিছু ছবি ছিল, ও সেগুলো ডিলিট করেছে।
উফ, কান্নাটা থামাবি তুই? কেমন ছেলে তুই, ভালোবাসার কথা বলতে পারিস না? আর আমাকে বলা হচ্ছে আপুকে এনে দাও না। হ্যাঁ, মামার বাড়ির আবদার। নীলার বিয়ে যার সাথে হচ্ছে সেই ছেলেটা কি কোথায় থাকে আর কি করে?
জানি না, আমি কিছু জানি না। আপু ভাবছে যে করে হোক বিয়ে আটকাতে হবে, তাই আর দেরি না করে সোজা নীলার বাসায় গেল আপু। গিয়ে দেখলো নীলা লাল বেনারসি পরে বসে আছে। অনেক লোকজন এসেছে বিয়েতে। নীলা আপুকে দেখে একটু অবাক হলো। আপু আর দেরি না করে বিয়ে বাড়িতে থাকা সকল লোকের সামনে নীলাকে বলল,
নীলা, তুমি জানো আমার ভাইটা আজ অব্দি কিচ্ছু চায়নি, কিন্তু আজ চেয়েছে। আর সেটা কি জানো? সেটা হলো তুমি। আমার ভাইটা তোমাকে অনেক ভালোবাসে, তাই তোমার কথা পালন করেছে। তোমার সাথে দেখাও করেনি, প্রতি রাত কেঁদেছে তোমার জন্য।
নীলা নিজে কানে এসব শুনে বিশ্বাস করতে পারছে না। নীলার চোখ থেকে পানি পড়ছে, কিছু বলার ভাষা নেই। তারপর লক্ষ্য করলো আমি চলে এসেছি। নীলার সামনে দাঁড়িয়ে আছে, কেউ কিছু কথা বলছে না। যার সাথে নীলার বিয়ে হওয়ার কথা ছিল সেও অবাক কথা শুনে। নীলা দৌড়ে গিয়ে আমার বুকে ঝাঁপিয়ে পড়লো আর কাঁদতে লাগলো।
আমাকে ভালোবাসো আগে বলনি কেন?
ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, তাই তুমিই বলবে।
গাধা, মেয়েরা ভালোবাসার কথা বলে না, ছেলেদেরই বলতে হয়।
তারপর কিছু বাংলা সিনেমার মতো আমার আর নীলার বিয়ে হলো। সবাই অনেক খুশি, আর সব থেকে বেশি খুশি নীলা, কারণ সে তার ভালোবাসার মানুষটিকে পেয়েছে। বাসরাতে বসে আছে নীলা। আমি যাওয়া মাত্রই,
খবরদার আমার কাছে আসবে না।
কেন?
তুমি আমাকে অনেক কষ্ট দিছো তাই। আর আমার কাছে আসতে গেলে 1000 বার কান ধরে উঠবস করতে হবে।
এই নীলা, আমি পারবো না, প্লিজ ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা নেই, কথা বাড়ালে 2000 বার করতে হবে।
কিন্তু
না না, কোনো কিন্তু হবে না, যা বলছি তাই করতে হবে।
কিছু উপায় খুঁজে না পেয়ে কান ধরে উঠবস করতে লাগলাম। আর নীলা গুনতেছে 100 পার হওয়ার পর মাথা ঘুরে ধপ করে পড়ে গেলাম। আমি নীলার কোলে, আর নীলা আমাকে বিছানায় শুয়ে দেয়। নীলা ভাবতে পারিনি আমি এভাবে পড়ে যাব।
অনেক ডাকাডাকি করছি কিন্তু হৃদয় চোখ খুলছে না। সে উঠছে না দেখে আমি শেষ অবধি কেঁদে দিলাম আর বললাম, এই উঠছো না কেন? প্লিজ ওঠো, আর কখনো বলবো না কান ধরতে। সে নিশ্চুপ। এবার আমি দৌড়ে গ্লাসে করে পানি এনে তার মুখে ছিটিয়ে দিলাম, কিন্তু তারপরও জ্ঞান ফিরল না। আমি এসব দেখে কি করব বুঝতে পারছি না। বেশ কিছুদিন পর হৃদয় চোখ খুলল আর আমি তা দেখে অনেক খুশি, কিন্তু চোখে পানি ছলছল করছে।
নীলা, তুমি কাঁদছো কেন?
প্লিজ আমাকে মাফ করে দিও বাবু, আমি আর এমন করব না কখনো।
আরে তোমার আবার কি করলে?
আমি তোমাকে আজকের মতো একটা রাতে অমন কান ধরাইছি তাই, আর তুমি কান ধরে উদ্বোস করার সময় জ্ঞান হারিয়েছিলে।
আরে আমি তো এমনি জ্ঞান হারানোর অভিনয় করেছিলাম, আমি জানতাম না তুমি এমনভাবে কাঁদবে। আমায় খুব ভালোবাসো তাই না?
মানে কি? তার মানে তুমি এতক্ষণ ধরে আমার সাথে অভিনয় করলা? আমি তোমায় কচু ভালোবাসি, কচু কচু কচু, এক কচু, দুই কচু, তিন কচু।
ও আচ্ছা তাই, তাহলে থাকো, আমি গেলাম।
তোমারে আজকে মেরেই ফেলবো শয়তান। আমার সাথে ফাজলামি করো বাসর রাতে, তাই না?
কথাটা বলে নীলা কিল ঘুষি মারতে থাকলো আমার গায়ে নন স্টপলি। আর আমি কিছু উপায় না পেয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম নীলাকে।
আমাকে ছেড়ে দাও।
কেন?
তোমাকে আরো কিল খুশি মারবো তাই।
আমি তো ছাড়ছি না তোমায়।
ছেড়ে দিবা নাকি আপুকে চিৎকার করে ডাকবো?
আচ্ছা ডাকো দেখি, গলায় কত জোর তোমার। নীলা ডাকতে যাবে এমন সময় আমি নীলাকে ইয়ে দেই, আর নীলা আমাকে না মেরে জড়িয়ে ধরে তলিয়ে যায় ভালোবাসার অতল সাগরে। চলতে থাকুক আমাদের ভালোবাসা।